পত্রিকাটির শেষ পাতায় অস্ত্র হাতে দু যুবকের পাশাপাশি ছবি ছাপা হয়েছিল। সেখানে দুটি ছবির একটিতে বলা হয়েছে, আওয়ামী লীগের একজন কর্মী প্রতিপক্ষের দিকে গুলি করছে। আরেকটি ছবিতে বলা হয়েছে, শিবিরের একজন কর্মী প্রতিপক্ষের দিকে পিস্তল তাক করেছে। দৈনিক ইত্তেফাকে প্রকাশিত একটি ছবিতে দেখা যাচ্ছে, রাস্তায় পড়ে আছে একজনের দেহ। সে ব্যক্তিকে ইত্তেফাক নিহত শিবির কর্মী হিসেবে বর্ণনা করেছে। 28শে অক্টোবর ঢাকায় বড় আকারের সহিংসতা হলেও সেদিন ঢাকার বাইরেও ছিল বিভিন্ন জায়গায় রক্তক্ষয়ী সংঘাত। 29শে অক্টোবর দৈনিক ইত্তেফাকের শিরোনাম ছিল দেশ জুড়ে নৈরাজ্য। ইত্তেফাকের খবর অনুযায়ী দেশ জুড়ে সহিংসতায় 11 জন নিহত হয়েছে। 29শে অক্টোবরও দেশের বিভিন্ন জায়গায় সহিংসতা হয়েছে। সেদিন অন্তত সাতজন মারা যায়। বিভিন্ন সংবাদ মাধ্যমের খবরে তখন বলা হয়েছিল, 3 দিনের রাজনৈতিক সহিংসতায় দেশে তখন অন্তত 23 জন নিহত হয়েছিলেন।